জয় মা তারা, জয় গুরু বাম। আমার সমস্ত ইউটিউব এবং ফেসবুকের যত শিষ্য, বন্ধু, ভক্ত এবং গুরুজনেরা আছে সবাইকে আমার তরফ থেকে অনেক অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে যে অনুষ্ঠানটা নিয়ে এলাম এটা হচ্ছে শত্রু দমনের একটা খুব শক্তিশালী উপাচার। শত্রু দমনের একটা শক্তিশালী উপাচার, কারণ শত্রু এমন একটা সাবজেক্ট যে মানুষের জীবন তছনছ করে যায়। একটা সাজানো গোছানো সংসার এই শত্রুর জন্য একদম ধ্বংস হয়ে যায়, বা আপনি সুস্থ সবল একটা মানুষ, এই শত্রুর জন্য আপনার কিন্তু চাকরি চলে যেতে পারে, আপনি অসুস্থ হয়ে যেতে পারেন, আপনি শুকিয়ে যেতে পারেন, ধীরে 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 রুগ্ন হয়ে যেতে পারেন, আপনার সমস্ত কিছু ধ্বংস হয়ে যেতে পারে। তাহলে যদি এরকম সিচুয়েশন আপনাদের সঙ্গে হয়ে থাকে, তাহলে এর থেকে আপনি নিজেকে কি করে রক্ষা করবেন এবং যে করেছে তাকে আপনি কিভাবে দমন করবেন, সেই বিষয় নিয়েই আমি আজকে একটু আলোচনা করব। এটা একটা ভয়ঙ্কর শত্রু দমনের তান্ত্রিক উপাচার। জয় মা তারা, জয় গুরু বামদেব। আপনাদের যেটা করতে হবে, আপনাদের তিনটে দিন বেছে নিতে হবে। এই তিনটে দিনের মধ্যে যে কোনো একটা দিনে আপনাকে এই কাজ শুরু করতে হবে। সবার প্রথম হচ্ছে, যদি আপনি অষ্টমী তিথি বেছে নিতে পারেন তাহলে খুব ভালো হয়। যে কোনো মাসের অষ্টমী তিথিতে আপনাকে এই কাজটা করতে হবে, অথবা আপনাকে বেছে নিতে হবে শনিবার বা মঙ্গলবার অথবা যে কোনো অমাবস্যা। এই চারটে দিন আপনাকে বেছে নিতে হবে কাজটা শুরু করার জন্য। এবার এটা শুরু করার জন্য আপনার যে জিনিসগুলো লাগবে, এটা শুরু করার জন্য সবার প্রথম আপনাদের একটা খেজুর গাছের কাঁটা লাগবে। দেখবেন ছোট খেজুর গাছ, বড় খেজুর গাছ হলে কোনোদিন কাঁটা পাবেন না, কেন সেগুলো ওপরে থাকে। ছোট যদি খেজুর গাছ হয়, পাতাগুলো তলার দিকটায় কাঁটা থাকে, এরকম বেশ বড় বড় একদম শক্ত কাঁটা, যে কাঁটা যদি আপনার হাতে ফুটে যায় আপনি সেই ব্যথায় কষ্ট পাবেন মিনিমাম দশ দিন, বা আপনার হাতটা ফুলে যেতে পারে, পেকে যেতে পারে। খেজুর গাছের কাঁটার মধ্যে এত বিষ থাকে, ঠিক আছে? তাহলে একটা খেজুর কাঁটা আপনাকে জোগাড় করতে হবে। এবং দ্বিতীয় একটা বড়শি জোগাড় করতে হবে, যেগুলো দিয়ে মাছ ধরা হয়। কিন্তু এই বড়শিটা বাজার থেকে কিনে নিয়ে এলে হবে না, এই বড়শিটা লাগবে যে কোনো মাছের মুখের ভেতর থেকে বার করতে হবে। দেখবেন শিং মাছ, মাগুর মাছ, শোল মাছ, এইসব মাছ যখন ধরা হয় তাদের মুখের মধ্যে বড়শিটা থেকে যায়। তাই মাছওয়ালার থেকে এটা আপনাকে কালেকশন করে নিতে হবে একটা বড়শি। তাহলে একটা খেজুর গাছের কাঁটা, একটা বড়শি, আর একটা জিনিস লাগবে, সেটাও একটা কাঁটা, সেটা হচ্ছে আপনার বাবলা গাছের কাঁটা। অনেক বাবলা গাছের ছোট কাঁটা না, একটু বড় দেখে একটা কাঁটা নেবেন, বাবলা গাছের কাঁটা। তাহলে এই তিনটে কাঁটা আপনার প্রয়োজন পড়বে। আর একটা দেখবেন কালো গুঞ্জা বীজ হয়, অনেকে চিমির দানা বলে, কালো রঙের, পুরো কালো, লাল কালোটা নয়, কালো রঙের এক পিস গুঞ্জা বীজ আপনার লাগবে। এই কটা উপকরণ আপনার এই কাজের জন্য লাগবে। কোন দিন করতে হবে সেটা আমি বলে দিয়েছি। আর এই কাজ করার জন্য অবশ্যই আপনাকে রাত্রিবেলা বেছে নিতে হবে, যখন আপনার ঘরে সবাই শুয়ে পড়বে, বা রাত্রি দশটার পর আপনি যে কোনো একটা আলাদা জায়গায় বসে করতে পারেন। ঘরের ভেতর করাটা ঠিক হয় না এইসব কাজগুলো, কারণ এগুলো তান্ত্রিক উপাচারের শত্রু দমনের খুব নেগেটিভ কাজ। তাই ঘরে যদি না করে আপনি ছাদে বসে করতে পারেন তাহলে হবে, মানে ওপেন জায়গা, অথবা বাড়ির বাইরে কোনো গাছতলা, যে কোনো জায়গা, ফাঁকা জায়গা, নদীর পাড়ে আপনি বসে করতে পারেন। আবার অনেকে ভয় পেতে পারেন কি করে একা বসে করব, তাই বাড়ির ছাদটা বেছে নিতে পারেন। আর যাদের একান্ত কোনো উপায় নেই তারা যে কোনো একটা আলাদা ঘরে বসে এই ক্রিয়াটা করবেন, এবং ক্রিয়াটা হয়ে যাওয়ার পর ওই জায়গাটাকে মানে আপনার শরীরকে কিন্তু বন্ধন করে নিতে হবে এবং ঘরটাকে বন্ধন করে নিতে হবে, যাতে কোনো রকম নেগেটিভ অ্যাক্টিভিটি আপনার ঘরের ভেতর না থাকে বা নেগেটিভ শক্তি প্রবেশ না করতে পারে। যেটার উদ্দেশ্য করছেন যাতে তারই শুধু যা হওয়ার হবে মায়ের ইচ্ছায়। তাহলে এটাকে একটু ভালোভাবে খেয়াল রাখবেন, কোন দিন করতে হবে এবং রাত্রিবেলা করতে হবে, এইটুকুনি আমি বলে দিয়েছি। আপনাকে এবার কি জোগাড় করতে হবে না, আপনাকে একটা কুশের আসন হলে ভালো হয়, কুশ, কুশের আসন অথবা কম্বলের আসন জোগাড় করে নিতে হবে। আপনাকে মুখটা দিতে হবে দক্ষিণ দিকে, জমের দক্ষিণ দুয়ার, দক্ষিণ দিকে আপনাকে মুখে দিয়ে কাজ করতে হবে। সামনে একটা প্রদীপ জ্বালাতে হবে, যে প্রদীপটা কিন্তু হবে তিলের তেলের, কোনো ঘি অন্য কোনো তেল নয়, তিলের তেলের প্রদীপ হবে। এবং ওই প্রদীপের মধ্যে একটা লবঙ্গ আপনি দিয়ে দেবেন, একটু কর্পূর দিয়ে দেবেন, কর্পূরের গুঁড়ো দিয়ে প্রদীপ প্রজ্বলন করবেন, ঠিক আছে? ওই দুটো জিনিস দিয়ে ঘরের ভেতর যদি করেন তাহলে ওর মধ্যে তিনটে লবঙ্গ দেবেন আর একটু কর্পূর দেবেন। আর যদি ঘরের বাইরে করেন তাহলে একটা লবঙ্গ একটু কর্পূর দিয়ে কাজটা আপনি শুরু করবেন। এই কাজের মন্ত্র হচ্ছে ওং আইম হিং ক্লিং চামুন্ডায় বিচ্ছে। ওং আইং হিং ক্লিং চামুন্ডায় বিচ্ছে, এটা হচ্ছে মন্ত্র। এই মন্ত্র আপনাকে জপ করতে হবে একশো আঠাশ বার। একশো আঠাশ বার আপনাকে জপ করতে হবে। জপ করার আগে কিছুটা মাটি নেবেন, যে কোনো মাটি, যে কোনো মাটি নেবেন। এই মাটিটাকে একটা মানুষের মতো একটু রূপ দেবেন, দুটো হাত, একটা পা, একটা মুন্ডু, একটা রূপ দেবেন। একদম মানুষ বানাতে হবে সেটা আমি বলছি না, মানুষের মতো রূপ দেবেন এবং একটা কলা গাছের পাতার ওপর ওই মাটির পুতুলটাকে আপনি রাখবেন। এই পুতুলটা রাখার পর ঠিক এই যে হৃদয় আমার হয়, তাহলে পুতুলের যে হৃদয়টা হবে সেই হৃদয়ের মধ্যে আপনি এই আঙুলটা, এই আঙুলটাকে স্পর্শ করে বেশ কিছুক্ষণ আপনার কষ্টের কথা চিন্তা করবেন, যে তার জন্য আপনি কতটা কষ্ট পেয়েছেন, কি কি ক্ষতি হয়েছে, সমস্ত কিছু আপনি চিন্তা করবেন। আর চামুন্ডা, মা চামুন্ডাকে আপনি স্মরণ করবেন মনে মনে চোখ বন্ধ করে, কিন্তু আঙুলটাও হৃদয় দিয়ে রাখবেন। তাহলে আপনার যত কষ্ট আছে সেই কষ্টটা যাতে ওর শরীরে চালান হয়ে যায়, এটা হচ্ছে তার প্রথম প্রক্রিয়া, ঠিক আছে? তাই আঙুলটা ওখানে টাচ করে আপনি মা চামুন্ডাকে স্মরণ করে আপনার সমস্ত কষ্ট, যে সমস্যাগুলো আছে সেগুলো চিন্তা করে থাকবেন। তারপরে ওই যে কালো গুঞ্জা বীজ যেটা বলেছিলাম, ওই বীজটাকে নিয়ে ঠিক আমাদের যেখানে নাভিকুণ্ডু হয়, ওই পুতুলের মোটামুটি যে জায়গাটা নাভিকুণ্ডু হবে সেই জায়গাটাকে ওটাকে গেঁথে দেবেন, ওই কালো বীজটাকে গেঁথে দেবেন। দিয়ে খেজুর কাঁটাটা নেবেন, খেজুর কাঁটাটা দিয়ে ওই পুতুলের ওপর তার নামটা লিখবেন আর বাবার নামটা লিখবেন। কাঁটা দিয়ে মাটির ওপরে আপনি নাম লিখছেন, বাবার নাম লিখছেন। বাবার নামটা জানা থাকলে খুব ভালো হয়, আর না থাকলে উপায় নেই, মায়ের ওপর ছেড়ে দেবেন, শুধু নাম লিখে ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার পর এই মন্ত্র একবার করে জপ করবেন আর খেজুর কাঁটা ওর গায়ে একবার করে আপনি ফোটাতে থাকবেন। তাহলে একশো আঠাশ বার যদি জপ করেন, আস্তে আস্তে একশো আঠাশ বার আপনি ফোটাবেন। ফোটানোর পর আপনার যত কষ্ট আছে, ওর জন্য যত কষ্ট পেয়েছেন, সেইটাকে মনে করে ওই বড়শিটাকে ওর মাথার মধ্যে গেঁথে দেবেন, বড়শিটাকে মাথার মধ্যে গেঁথে দেবেন। আর আপনার কাছে রইল একটা বাবলা কাঁটা। এই বাবলা কাঁটাটা আপনার কষ্টের কথা ভাবতে ভাবতে ওর গায়ে তিনবার প্রবেশ করিয়ে আপনার কাছে রেখে দেবেন। আর বাকি সমস্ত জিনিসটাকে বড়শি মাথায় গাঁথা রইল, ওইটা একশো আঠাশ বার দেওয়ার পর ওর গায়ে রইল, কলা পাতা সমেত মুড়িয়ে এটাকে যদি পারেন সেই রাত্রেই সেই রাত্রেই একটা সরার মধ্যে একটু আগুন জ্বেলে পুড়িয়ে দেবেন, কিন্তু ঘরের মধ্যে নয়, ঘরের বাইরে বা ছাদে করবেন, ঠিক আছে? পুড়িয়ে দেওয়ার পর ওই ভস্ম, মানে যতটা পুড়লো ওই সমস্ত জিনিস নিয়ে গিয়ে কোনো জলাশয়ে আপনি ফেলে দেবেন, ঠিক আছে? পুরো কাজটা যদি রাত্রিরে করতে পারেন খুব ভালো হয়, না হলে পরের দিন সকালে ফেলতে হবে। যদি আমার অনুষ্ঠানগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং বেশি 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 করে শেয়ার করবেন যাতে মানুষের কাছে পৌঁছে যায়।
এবং কোনো অসুবিধা হলে আমাকে কমেন্ট করবেন বা নিচে দেওয়া ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, তাহলে আমি উত্তর দেবো, ফোন করবেন না। এবার ওইটাকে সকালে ফেলে দেবেন, রাতে ফেলতে পারলে খুব ভালো হয়। দিয়ে গায়ের মধ্যে একটু গঙ্গা জল ছিটিয়ে বা গোলাপ জল ছিটিয়ে আপনি ঘরে প্রবেশ করবেন, নাহলে ওটাকে পুড়িয়ে একটা কোনো প্লাস্টিক প্লাস্টিকের মধ্যে ভরে রাখবেন, সকালে গিয়ে কিন্তু জলাশয় ফেলে দেবেন। আর যেটা বলেছিলাম, আপনার ঘর বন্ধন, দেখুন বন্ধন বা শরীর বন্ধন মানে নর্মাল মানুষ কিন্তু করতে পারে না বা জানে না, বা এটা আমি এখানে বলতেও পারবো না। তাই শুধু এইটুকুনি বলতে পারবো, আপনি তিনজনকে স্মরণ করবেন এগারো বার করে। সবার প্রথম হনুমানজিকে স্মরণ করে নেবেন, ঠিক আছে। দ্বিতীয় মহাদেবকে স্মরণ করে নেবেন, আর তিন নম্বর আপনি যার মন্ত্র পড়ছেন তাকেই স্মরণ করবেন, মানে চামুন্ডাকে স্মরণ করবেন। এদেরকে এগারো বার করে স্মরণ করে আপনি বলবেন যাতে আপনাকে রক্ষা করে, আপনার ঘরটাকে রক্ষা করে, কোনো রকম অশুভ শক্তি যাতে প্রবেশ না করতে পারে। এটাই আপনি মিনিমাম করে ঘরটাকে বন্ধন করে নেবেন যাতে কোনো রকম অসুবিধা না হয়। জয় মাতারা, জয় গুরু বামদেব। আবার পরবর্তী কোনো অনুষ্ঠানে আপনাদের সঙ্গে দেখা হবে। খুব ভালো থাকবেন। জয় মাতারা।